আজকে কোথায় যাব তাই আপনাদের সাথে শেয়ার করব, প্রস্তুতি নিতেছি কি কি পরবো সেই জন্য। আসলে এই যে আমার ফাইনাল লুকটা, এই যে আমি মেকআপ করতে পারি না, একটু ট্রাই করেছিলাম আজকে। আমার ছোটো বোন আমাকে সবসময় সাজিয়ে দেয়, আসলে ও টিচার চলে এসেছিলো সেই জন্য আজকে ও আমাকে একটু সাজিয়ে দিতে পারেনি। যাই হোক, এই যে এখানে আমরা সবাই রেডি হয়ে চলে যাইতেছিলাম। এটা আমার বাসার সামনে এক আন্টির ফুল গাছ, অনেক সুন্দর। আজকে বিশেষ অতিথি হচ্ছে এই যে আমাদের ওহি, ও হচ্ছে আমার একমাত্র বিয়ানের ছেলে। ওরা দুবাই থাকে, প্রতি বছর একবার ঈদে আসে। যাই হোক, এক এক মাস হয়ে গেছে, ওরা শনিবার চলে যাবে। আমাদের বাসায় আজকে দাওয়াত ছিল, মানে আমার আব্বার বাসায় তাদের দাওয়াত ছিল, আমাদের দাওয়াত ছিল। সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা চলে যাইতেছিলাম হচ্ছে ভার্সিটির দিকে। আসলে অল্প সময়ের জন্য ঘোরাঘুরি। এই যে আমরা চলে এসেছি, এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল। আসলে আমি তো ফুল প্রেমী মানুষ, গাছ পাগল মানুষ, দেখে লুপ লাগতেছিল। যাই হোক, একটু শর্ট নিয়ে নিলাম। যাই হোক, এখন হচ্ছে আমরা এখানে ঘুরতে ঘুরতে এই যে এটা ছিল কৃষি মিউজিয়াম। আমরা যেহেতু বিকালে চলে আসছি, আসলে সবই বন্ধ ছিল, কিন্তু এখানে বিনা এখানে একটু সামনে ঘোরাঘুরি করতেছিলাম। পরে আমরা এখানে এক আঙ্কেলকে একটু রিকোয়েস্ট করলাম যে আমরা জাস্ট একটু সামনে যেয়ে একটু ছবি তুলবো, কিন্তু এখানে আসলে অফিস টাইম বন্ধ হয়ে গেছে সব কিছু, সেজন্য এই যে আমরা এই যে এত সুন্দর ফুল দেখে আর লোভ সামলাতে পারিনি। এখানে দিশা, সরি নুশা, আদিবা তারা ছবি তোলার জন্য একদম রেডি হয়ে গেছে। এখানে আপা ছিল, মানে আমার বিয়ান, এখানে আমার মাউইমা, আমার আম্মা, আমার ছোট ভাই। এই যে আমার ছোট ভাই চলে আসছিল, আমরা আগে চলে আসছি, ওরা পরে আসছে, এবং আমার বিয়াই সব কিছু মিলে এত সুন্দর ছিল, মানে অসম্ভব সুন্দর। এই জায়গাটা এত সুন্দর। আমি এতদিন মানে ময়মনসিংহ থাকলে কি হবে, ময়মনসিংহ
হাই বলো।
হাই,
আমাদের জন্মস্থান, কিন্তু থাকলে কি হবে,
বাবা আমরা কোথায় আসছি?
আমরা বাসি দিয়ে আসছি
এখন আমরা কোথায় আছি বলো? বিনাতে।
বিনাতে।
অনেক সুন্দর জায়গাটা,
অনেক সুন্দর জায়গাটা,
সবাইকে বলো, বলো তোমরা সবাই আসবা।
তোমরা সবাই আসবে,
ওখানে দেখে দেখে বলো, এই যে ভিডিওতে দেখে বলো।
তোমরা সবাই আসবে। ওই যে একটা বাসকে ছবি তুলো, ওটা ওই বাসকে একটা ছবি তুলো।
হ্যাঁ দাও দাও, হাই বলো এখন, একটু হাই বলে দাও, এই সবাইকে হাই বলে দাও।
হাই।
কিন্তু কখনো আসা হয়নি। এটা আমার ছোট ভাই, এটা আমার আম্মা, এটা আমার ছোট ভাইয়ের ওয়াইফ, এটা তার শাশুড়ি, সবাই মিলে আসলে ঘোরাঘুরি অনেক মজার একটা সময় কেটেছে। এখানে হচ্ছে আমার বিয়ান, তারা সবাই ছবি তুলেছে এবং আমরাও অনেক ছবি টবি তুলেছি। বাচ্চারা তো অনেক খুশি এবং আমরা হেঁটে হেঁটে চলে যাইতেছিলাম হচ্ছে এখানে জব্বারের মোড়ে চা খাওয়ার জন্য। এখানে জব্বারের মোড়ে চাটা অসাধারণ মজা হয়, বিশেষ করে এই জায়গাটা এখানে গাড়ি রাখা হয়। এখানে অনেক পুরান পুরান গাড়ি আছে। এই যে ওহি, আদিবা এবং নুশা তাদের সাথে হয়ে অনেক মজা করেছে। এখানে আমি ঘুরে ঘুরে দেখাইতেছিলাম, আমরা জায়গাগুলো এত এনজয় করতেছিলাম। এখন আমরা একটু চা খাওয়ার জন্য চলে যাইতেছিলাম। একটা সময় দেখা গেছে এই জায়গাটা আমার খুবই পরিচিত ছিল, সবসময় আসা হতো যখন আমার নানু বেঁচে ছিল। আমার নানা এখানে জব করতো, আমি এখানে মুক্তিযুদ্ধ স্কুলে পড়তাম, তাই সবসময় এখানে আসা যাওয়া ছিল। এখন আমার নানা মারা গেছে, যাই হোক সবাই দোয়া করবেন। এখানে আমরা একটু নাস্তা করে নিলাম হালকা পাতলা, যেহেতু আমরা বাসা থেকে খেয়ে আসছে আসছিলাম, কিন্তু তারপরে একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নিলাম। এটা ছিল আমের জুস, কাঁচা আমের। এখানে এই যে আমার বিয়ে আমাদেরকে চা দিতেছিল, আসলে চাটা অনেক মজা ছিল, আমরা অনেক মজা করেছি। গতকালকে বিকালটা আমাদের জন্য খুবই স্পেশাল ছিল।
আসলে দুটা ভাইয়ের শ্বশুরবাড়ি অনেক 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 ভালো ফ্যামিলি পেয়েছি, তারা অনেক আন্তরিক। এই যাই হোক, এখানে সন্ধ্যা হয়ে গেছিলো এবং জায়গাটা এত সুন্দর লাগতেছিল। এখানে আমি এবং আমার মামিমা দুইজনে অনেক গল্প করে করে পুরা সিটিটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে মনের মিল হচ্ছে আসল মিল। মনে যদি মিল থাকে তাহলে কিন্তু সবই সম্ভব, না হলে কিন্তু কোনো কিছুই কিন্তু সম্ভব নয়। এখানে আমাদের দুইটা আত্মীয় হয়েছে আলহামদুলিল্লাহ, একদম অনেক মিল থেকে, মনের মিল থেকে হয়েছে এবং আমরা একদম নিজেদের ফ্যামিলির মতো। ওইদিকে আবার আমার ছোটো বোনও চলে আসছিল, তার ফ্রেন্ড ছিল আমাদের সাথে। এখন এখানে আমের জুস খাইতেছিলাম, আমিও এখানে কাঁচা আমের জুস ছিল, ওকে বলতেছিলাম তুমি আমার ভিডিওতে একটু সাপোর্ট করে দাও, বলতেছিল আপুর আপুর পেজটা সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।